গাইস এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি গাড়ি নিয়ে ঘুরতেছি। হ্যাঁ রে ভাই, গাড়ি নিয়ে ঘুরতেছি একটা দরকারে। ওই সুপার এয়ারড্রপ আছে না, সুপার এয়ারড্রপ লুট করতে হইব। সামনে একটা লোকেশন দিয়ে দিচ্ছি, ওই জায়গায় একটা সুপার এয়ারড্রপ পড়বো, ওখান থেকে একটা AWM নিতে হইব। পিছনে এনিমি, ওই যে দূরে অনেক P90 আছে, তাও একটা হেড খাইছে 24-এর। আরে এনিমিটা মানে প্রথমে দিশা পায় নাই কোন থেকে মারছি, পরে দেখতে পালাইছে। মৌমাছি কামড় দিয়ে দিব, মৌমাছি ছাইড়ে দিছি, মৌমাছি কামড় দিয়ে দিয়েছে। ওরে ভাই হাতুর দিয়া মাইরা দিছি ভাই, হাতুর দিয়া। আরে আপনাদের মেন টপিকটা বলাই হয় নাই, চলেন গাইস মেন টপিকে ফিরে যাই। গাইস আজকে আমি আবারও করতে যাইতেছি শুধুমাত্র অনলি AWM challenge. হ্যাঁ গাইস, শুধুমাত্র অনলি AWM দিয়ে এনিমিদেরকে পিটাইতে হবো এবং ম্যাচটা বুয়া করতে হবো। গাইস ভিডিওটা খুবই ইন্টারেস্টিং মনে হয়তো হইতেছে, তাহলে আপনারা বুঝেন একটু ভালোভাবে বুঝে টুঝে দেখেন ভিডিওটা কিরকম ইন্টারেস্টিং হইতেছে। যেহেতু অনলি AWM ভাই, অনলি AWM, আমার বাপেরও ক্ষমতা নাই অনলি AWM দিয়ে এনিমিদেরকে পিটাইতে, তাহলে আমার কেমনে হইব? ওরে বাবা রে বাবা, তুমি ওই জায়গায় পাই, তুমি এই জায়গায় কি করতেছো এখনো? একটু খটকা লাগতেছে গাইস, এনিমিটা মনে হয় তো ওইটাই মারতেছে, ওই যাকে নক করলাম না, যাকে মাইরে দিলাম, চান্দে মান্দে পাঠাই দিলাম, চান্দে মান্দে ক্লোজ করে দিলাম এবারও। আরে ভাই হাতুর দিয়ে বাড়ি দিছি এবারও, হিসিমকেও হাতুরের বাড়ি খেয়ে মরে গেছে, এবারও হাতুড়ির বাড়ি খেয়ে মরে গেছে। একটা এনিমিকে দুইবার হাতুর দিয়ে বাড়ি মেরে চান্দে মান্দে পাঠাই দিলাম। এনিমিটা ভাবছিল এই জায়গায় নামে আমাকে দিব টপ করে মাইরে। আরে ভাই এনিমি তো জানে না আমি কত বড় ফ্রি ফ্রি বড় প্লেয়ার। এখানে একটা এনিমি আছে, নামে সামনে মান্দে ক্লোজ করতে হইব। এই এ মা গো মা, এই সাইডে ঢুকে বাড়ি বাড়ি খাও, বাড়ি খাও। মাকড়সা ছাড়ে দিচ্ছে, তাড়াতাড়ি মেডি করতে হইব, নয় মাকড়সায় আমার জীবনটা অতিষ্ঠ করে ফেলবো। দেখ চলে গেছে, ভালো হয়েছে, এনিমিটা মরে গেছে দেখে তাড়াতাড়ি চলে গেছে। হাতুড়ি দিয়ে দেখি তিনটা কিল করে ফেলাইছি। হাতুড়ি পাল্টায় এখান থেকে আর একটা জিনিস নিতে হবো না, হাতুড়ি পাল্টান যাবো না, হাতুড়ি দিয়ে যেহেতু এত কিল দিতেছি তাহলে মনে হইতেছে আজকে হাতুড়ি দিয়ে খেলতে পারবো।
সঠিক বলেছেন।
সামনে একটা এয়ারড্রপ আছে, ওইটা জনের ভিতরে পড়ে গেছে, ওই এয়ারড্রপে যাইতে হবো, যাই তাড়াতাড়ি নিতে হইবো। যে স্পিড গো, গাড়ির কি স্পিড, ভয়ঙ্কর speed. Guys Sunday Monday close করার জন্য এয়ারড্রপে চলে আইছি, মানে এনিমির সানডে মানডে ক্লোজ করার জন্য। তো এখানে মনে সুখে প্যাকিং করে নিলাম, কোনো এনিমি আসলে মারতে পারবো না। যদি প্যাকিং না করতাম তাহলে সানডে মানডে ক্লোজ করে দিত এনিমিগুলা। লুটমুট কইরা দেখি পরে একটা থংচং পাইছি। কি করবো, মনের সুখে আমি চলে যাইতেছি গাড়ি নিয়ে এখান থেকে, এখানে আর থাকার প্রশ্নই আসে না। এত কষ্ট করলাম, জনের ভিতরে এসে এয়ারড্রপ লুট করলাম, শুধুমাত্র পাইলাম একটা থংচং, আর কিছুই না। এখানে একটা এয়ারড্রপ আছে না, হ্যাঁ এই এয়ারড্রপটা লুট করে ফেলি। যদি পাই AWM, যদি পাই কপাল গুনে এবার যেন পাই, এইবার মিস করিস না গেরি না, তোর একটা বিড়ি কিনে দিবো, বিড়ি কিনে দিবো একটা AWM পাইলে, আকিজ বিড়ি দিবে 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 দিবে, তাতে তাড়াতাড়ি লুট হয় না গো, এনিমি এসে পড়তে পারে। এই জায়গায় এনিমি প্রচুর, ওই যে ফাটাইতেছে, গুলি করতেছে, আমার দিকে গুলি করতেছে। AWM এই তো পাইয়ে গেছি, পাইয়ে গেছি ভাই, আর লাগবো না, আর লাগবো না, আর লাগবো না, একটা হয়েছে, একটা দিয়ে চলবো, বেশি নিতে গেলে পরে মারা খাই যাবো। এখান থেকে আগে বাইরে ওই একটা যেহেতু পাইছি, একটা দিয়ে কাজ চালাইনি মনে আজকে।
একটা দিয়ে কাজ চালাইতে হবে। উপরে, আরে উপরে নিচে সব সাইডে এনিমি। বিপদে পড়ে গেছি, বিপদে পড়ে গেছি। এটাকে একটা হেড দিতে হইব, লাগলোই না। AWM চালানোর জন্য একটা বুদ্ধি ব্যবহার করতে হইব। বাইরেও আরেকটা শট দেবো, আরেকটা শট দেবো। এই সাইডে ঢুকে ওখান থেকে শট দিলে সানডে মানডে ক্লোজ করে দিত এনিমি আমার। এখান দিয়ে যাই এনিমিটাকে সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ দেবো, এমন একটা সারপ্রাইজ দেবো এনিমিটা অবাক হয়ে যাইবো। এখান দিয়ে দেবো, এনিমিটা কই? ও যে এই ও আর একটা রে হ্যাঁ ও মিস, খালি মিস। এনিমিটা ভাগতেছে আমার দেখে ভয় পাইছে গো। এই সুযোগে একটা লাগা দিতে হবো। পকত করে দৌড় মারলো কেমনে?
জানি না।
মাথাটা বাইর কর, নয় ঠ্যাংটা বাইর কর, যে কোনো একটা কিছু বাইর করলেই লাগবো। খাই গেছে, খাই গেছে, একটা শট খাই গেছে, আর একটা দিতে পারলে মরে যাবো। তাড়াতাড়ি যা ঢাস মারি দিতে হবে। যে মৌমাছি দল চলে গেছে তার গোয়ায় কামড় দিতে, কামড় দিয়ে ফেলাইছে গো, চিক্কি মেরে উঠছে। এমন একটা দৌড়, এইবার ফাটাফাটি একটা শট শট। আরে ভাই হাতুড়ি দিয়ে আমার সানডে মানডে ক্লোজ করতে চাইছিল। এনিমি তো জানে না আমি কত বড় প্রো প্লেয়ার, AWM king. বাহ, একটা কিল কত সুন্দরভাবে দিয়ে দিলাম AWM দিয়ে। দিছি কি দিয়ে? ও গাইস AWM দিয়ে দেই নাই, AWM দিয়ে টুকা দিছি, থংচং দিয়ে মাইরে দিছি, মানে থংচং দিয়ে সানডে মানডে ক্লোজ করে দিছি।
সঠিক বলেছেন।
উপরের দিকে একটু যাইতে হবে, উপরের দিক যাইয়া কি করবো, চুপি চুপি এনিমিদেরকে পিছন মাইরে দিবো। এখন যদি পিছনের পিছন দিয়ে ঘুরি তাহলে ভালো হইব। এই উপর দিয়ে, উপর দিয়ে, পিছন দিয়ে না, মনে থাকে না কোন দিয়ে ঘুরতেছি, কোন দিয়ে হাঁটতেছি, কোন দিয়ে পাততেছি। এই ঘরের ভিতরে এনিমি আছে প্রচুর, পিছনের দিকে এনিমি আছে, পিছন দিকে পড়ে যায়। এখানে এই যে একটা এনিমি গাড়ি নিয়ে ঢুকছে, আগে এই এনিমিটার ব্যবস্থা করে আসি, তারপরে ওগুলোর ব্যবস্থা করতে হইব। এনিমিটার লোকেশন কাছাকাছি পাইতেছি। এই যে, এই যে, এই যে, এই যে একটা শট, বাবারে বাবা মিস কেন। এবার খাও একটা, একটা খাইছে, একটা খাইছে, 150 খাইছে, 150। আর একটা শট দিতে পারলে মরে যাইবো। মৌমাছির দলটা চলে যা, এই তো চলে গেছে একটা দৌড়। এবার একটা AWM এর শট, মাই গড, AWM দিয়ে কত সুন্দর শট দিয়ে দিলাম। হ্যাঁ গাইস AWM দিয়ে দিছি, অন্য কোনো গান দিয়ে দিইনি। থংসংটা এটা শুধু শো। আরে ভাই আপনারা কি ভাবছেন আমি থংসং দিয়ে এনিমিদেরকে মারবো? মোটেও না। যেহেতু AWM দিয়ে চ্যালেঞ্জ করতে আইছি, AWM দিয়ে চ্যালেঞ্জ করতে হইব আমার। ওই সাইডে একটা এনিমি লোকেশন পাইতেছি, এই যে, এই যে মারতেছে গো। সোনাটা কোন থেকে মারলো? সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল। ওই সাইডে এনিমি, ঢোল বাজায় দিব একটা 138। ওহ যদি এম টুবি থাকতো রে ভাই, ওকে কনফার্ম মাইরে দিতে পারতাম। এম টুবি নাই দেখে মাইরে দিতে পারলাম না। আহারে দুঃখ, কই থুমু আমি? ওটাকে মাইরে আসি। হ্যাঁ গাইস এটাকে মারতে হইব আগে, এটাকে মাইরে তারপরে অন্যটার ব্যবস্থা করতে হবে। এখানে একটা এনিমি আছে, এখানে তো আমাকে এই যে এখনো মারতেছে, কোন থেকে মারতেছে ভাই আমি দেখতে পারতেছি না কেন?
জানি না।
দেখতে পারি না। মনে হইতেছে ওইখানে একটা কানা আছে, ওইখানে একটা গলি আছে, গলি থেকে মারতেছে। দেখি মৌমাছি কোথায় যায়। মৌমাছি, এ রে বাবা তুমি জায়গায়, এই ওরে হেই ও ঠাসা মারে ডাউন করে দিছি থংচং দিয়ে।
এই কি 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 কে টেস্ট মেরে দিছে। গাইস আবারও ল্যান্ডিং করে ফেলাইছি এই জায়গায়, যেহেতু একবার মইরা গেছি এই জায়গায় না নামলে তো আমার লুট পাইতেছি না। এ রে এনিমিটা লুট করতে আইছে, ওরে বাবারে হাতুড়ি দিয়ে মারতেছে গো, বাবারে বাবা ভয় পাইছি মনে হয়। এ আমি ভয় পামো এরকম এনিমিদেরকে কত পিটাইলাম। AWMটা পাইয়ে গেছি, এই তো থংসংটা পাইয়ে গেছি, পরে যায় হাত থেকে আবার। আরে জ্বালার ঘরে জ্বালা রে, মোর জ্বালা কি জ্বালা কি জ্বালা রে। জন চলে আইছে, এই সুযোগে একে ভাগিয়ে নেই, না ভাগলে আমাকে চাতা মাতা মাইরে চান্দে মান্দে পাঠাই দিব। চান্দে মান্দে ক্লোজ করা যাবে না ভাই। এখান থেকে এমন টেমো ফালাই দিলাম। এনিমিগুলো সব ওই সাইডে আছে, পাঁচটা যেহেতু এনিমি বাচ্চা আছে, পাঁচটার ভিতরে দুই তিনটা কিল নিবো এটা কনফার্ম। এখানে একটা আছে, ও মাই গড কি হেডশট দিলাম গো। এনিমিটা ভাববে ফেলাইছে আমি হ্যাকার, আমি হ্যাকার গো। এই যে একটা 119 মনে হয়তো দিয়ে দিছি, এটাকে মাইরে দিতে হবো, যেহেতু ড্যামেজ খাইছে এটাকে মারতে পারবো। এখন এই সাইডে একটা ওয়াল পাতে আমার মোমবাতির দল চলে গেছে, এই সুযোগে একটা দৌড় এই জনের ভিতরে চলে গেছে। এবার চান্দু চান্দি, হ্যাঁ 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 চান্দি গোল লাগাচ্ছে ভাই, শুধুমাত্র একটা এনিমি বাচ্চা আছে। 1v1 করবো, 1v1। এনিমিটা ওই পাথরে কাবার আছে, এখানে একটা এনিমি, একটাই তো এনিমি আছে, এখানে আছে, ওই যে সানডে মানডে ক্লোজ করতে যাইতেছে আমার। এখানে একটা ওয়াল, একে মারার জন্য আমার একটা পদ্ধতি ব্যবহার করতে হবে, পুরনো পদ্ধতি। দুইটা ওয়াল বম মাইরে দিলাম, ওয়াল পাতালে খালি ফাইটে ফাইটে যাইবো গা। এনিমিটার মাথাটা দেখতে পারলে জুম করে একটা হিট মাইরে দেবো, চান্দে মান্দে চলে যাবো। বাইর করছে, বাইর করছে, বাইর করছে, এটাই সুযোগ, এটাই সুযোগ, এটাই সুযোগ। মাই গড কি সুন্দর দিয়ে দিলাম হেড শট, চিং চিং চিং। ম্যাচ বুইয়া অবশেষে প্লাস পাইয়ে গেছি 41।